তো গাইস এখন বিয়ের শাড়ি আনতে যাচ্ছি, ঠিক আছে? আর বাড়ি থেকে বেরিয়ে পর শাড়ি আনতে যাচ্ছি তিনজন। তো চলো যাই শাড়িটা নিয়ে আসি, দেখাবো ব্লগটা, দেখতে থাকো। তো গাইস দেখো টেনশনে কীরকম মদ পাইনি, স্টিং খাচ্ছে, ঠিক আছে? তো এখন আসি শাড়ি কিনতে, ঠিক আছে? শাড়ি কিনতে এসেছি, যে তিনজনের শাড়ি কিনতে। আর রাতে যাবো হচ্ছে ওই মেয়েটাকে তুলতে, এখন যাবো এখন শাড়ি কিনতে যাবো। তো ব্লগটা দেখতে খুব ইন্টারেস্ট, ঠিক আছে? প্রথম থেকে শেষ পর্যন্ত যাবে সব কিছু দেখাবো, দেখতে থাকো শুধু ব্লগটা, হ্যাঁ?
গ্রুপে ঢুকাও
তো দেখো গাইস এখন শাড়ি দেখা চলছে।
কে তো গ্রুপ
তো দেখো আমাদের বাড়ি শ্রীকৃষ্ণপুর। তো এখন ডিসাইড করছে ছেলে কোন শাড়িটা নেবে। এগুলো নেওয়া হলো, দেখো একটা জিনিস, তিনটে জিনিস, যে পাত্রকে দেখো, ও ছেলের মনে আনন্দটা দেখেছো তো।
আমাকে দেখো, আমাকে দেখো, হচ্ছে না, বিয়ে দেবো ভাবছিলে।
চলো নিয়ে নিই। বিয়ের শাড়ি নেওয়া কমপ্লিট, ঠিক আছে? আরও অনেক কিছু নিতে বাকি আছে, আস্তে আস্তে শুরু হলো। যেটা খুল। তো গাইস শাড়িটা রেখে দিই ভিতরে। মাত্র পনেরোশো গেল, আরও আছে, থাক।
চাপ নেই, এটা নেই না। দীপিকা কিস বান চোখ কি নজরে লাগ গই।
তো এই বরের অবস্থা দেখো, কি অবস্থা বরের। চলে চলো যাই এখন বাড়ির দিকে। গাইস ফাইনালি শাড়ি নেওয়া কমপ্লিট, যাচ্ছি বাড়ির দিকে। চলো যাই, এখন তো বেরোনো যাবে না, রাতের আগে, রাত্রি হোক যাবে বাড়াবো। চলো বরের মানে কি অবস্থা দেখো, মাত্র গেল পনেরোশো, আরো যাবে। চলো চলো এখন যাই। তো গাইস এখান থেকে তেল ভরে, ওই দেখো বরের ড্রেস আপটা দেখো, উফ। আর ওখানে একজন আছে, আর এই যে দেখো, হুম
আরে ভাই ভালো ড্রেসআপে গেলে সবাই চিনে নেবে, ঠিক আছে, যে মেয়ে তুলতে যাচ্ছে, এই জন্য এই ড্রেসআপে আছি আমি।
তো চলো সাইন স্পিডে, আর আমরা চলো যাই ওখানে, তো দিয়ে রাস্তায় দেখাচ্ছি। চলো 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 গাইস। ওখানে ওরা, ওরা এখন মেয়ে নিয়ে আসছে, ঠিক আছে? তো আমরা দাঁড়িয়ে আছি ব্লক ডাউন করে। হাই। তো গাইস এরা যাচ্ছে আগে, আর এরা আসতে একটু স্লো, একটু স্লো। তো চলে গেল ওরা, ঠিক আছে চলো চলো আমরা যাই এখন, এই যাই।
হ্যালো হ্যালো, মা, আমি কইছি বিয়ে হয়েছি।
দেখো বরকে এখন মানে কি বলছে না, লুঙ্গি বলে না, লুঙ্গি পরানো চলছে, ধুতি, সরি। তো গাইস এখন বরকে ধুতি পরানো চলছে। দেখো কে পড়াচ্ছে, দেখো ভাই মুখটা দেখো একবার, দেখে নি বাবা কিছু বল। দেখো বরের অবস্থা, উফ মুখ।
দেখো দেখো এখন তাকে পাঞ্জাবি পড়াচ্ছে, দেখো আবার পাঞ্জাবি পড়াচ্ছে, দেখো দেখো দেখো। তো ছেলে পুরো রেডি। ও উফ। কি তো গাইস, ওখানে হচ্ছে মানে মেয়েকে সাজানো চলছে, আর এখানে ছেলেকে ছেলেকে দেখো।
মেয়ে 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 সাজানোটা একটা ভিডিও করলে
তো দেখো যে দেখো সৌমেন সাজাচ্ছে, হ্যাঁ সেরা করেছে দেখো, জাস্ট উফ আলাদা লাগছে, আলাদা, দেখেছো তো।
ই ধাড়িটা বড় হয়েছে মনে হয়।
তো চলো এখন যাই মেয়েকে সাথে দেখাচ্ছি। দেখো বৌদিকে দেখো, বৌদি লজ্জা পাচ্ছে। আহ আর এখানে যে বর,
শোনা গো আমার বড় কষ্ট হয় না।
বর হাসছে, বরের এখন মজা। আর এখানে বৌদি লজ্জা পেয়েছে। আর দিদিরা এখানে সাজাচ্ছে, ঠিক আছে, দিদিরা সাজাচ্ছে এখানে। আর এই যে বৌদি মেকআপ আর্টিস্ট, আর এই যে বৌদি।
মেকআপ আর্টিস্ট।
দেখতে পাচ্ছ বড় ফুলকচুতে বসে গেছে, বাড়ির কাজে সবাই কাজ করবে, কোনো চাপ নেই।
বড় বড় কি ছাড় যাবে? ছাড় যাবে না।
হ্যাঁ।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আসতে
এগারো টাকা দিয়েছি, একটা দুটো সিগারেটের দাম দেন।
গ্রুপ কাজে
চোখ পরে কেমন রান্না করছে কো, নতুন বৌদি খাবার দেয় ঠিক।
এ ধারে যাবে।
হুম তো ভাই তো গাইস আজকে ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট করে বলো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। তো গাইস মানে রাত্রি হয়ে গেছে অনেকটাই, ব্লগ এন্ড করা হয়নি। তো আজ সকালে এন্ড করলাম, তারপরের দিন সকালে এন্ড করলাম। তো এবার থেকে চ্যানেলে ডেলি কমেডি ভিডিও আসবে, আগের মতন সাপোর্ট চাই। তো চলো দেখা হচ্ছে নতুন একটা কমেডি ভিডিওর সঙ্গে। তো টাটা।